জয় মা তারা, জয় মা তারা, জয় জয় মা তারা। বহুদিন পর আবার আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও আজকের এই ধর্মকথা ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের এই ভিডিওতে জানাবো আগামী ভাদ্র মাসের যে অমাবস্যা তিথি, সেই অমাবস্যা তিথির সঠিক সময়সূচি এবং এটি বছরের অন্যতম কৌশিকী অমাবস্যা, তাই সঠিক সময়সূচির পাশাপাশি আপনি আপনার বাড়িতে কী বিশেষ পুজোর আয়োজন করতে পারেন সব কিছু জানাবো। তার সঙ্গে জানাবো এই দিন আমি তারাপীঠে উপস্থিত থাকব, তাই আপনারা সরাসরি এই যে ইউটিউব অর্থাৎ ধর্মকথা ইউটিউব চ্যানেলে লাইভ অনুষ্ঠানের মাধ্যমে দেখতে পাবেন। তাই যারা দেখতে চান এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই ধর্মকথা ইউটিউব চ্যানেলে। আজকে আমি কৌশিকী অমাবস্যা সম্পর্কে A to Z তথ্য দেব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, আশা করি আপনার মূল্যবান সময়টি নষ্ট হবে না। 16ই ভাদ্র অলকা বা কৌশিকী বা কৌশী অমাবস্যা, সোমবার, 2রা সেপ্টেম্বর 2024 এবং আজ থেকে 9 দিন পর 16ই ভাদ্র নিশি পালন সোমবারের রাত। এই অমাবস্যা তিথি শুরু হচ্ছে 15ই ভাদ্র রবিবার শেষ রাত্রি, অর্থাৎ সোমবার ভোর 5টা বেজে 7 মিনিটে এবং এই অমাবস্যা তিথি শেষ হচ্ছে 17ই ভাদ্র মঙ্গলবার দিন 6টা বেজে, মানে সকাল 6টা বেজে 31 মিনিটে, অর্থাৎ সোমবার 16ই ভাদ্র ভোর 5টা বেজে 7 মিনিটে শুরু হবে এবং মঙ্গলবার মানে পরের দিন সকাল 6টা বেজে 31 মিনিট পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। তাহলে নিশি পালন হচ্ছে 16ই ভাদ্র সোমবার।
এবার আপনাদের জানাবো যে কৌশিকী অমাবস্যা কেন এত মাহাত্ম্যপূর্ণ। দেখুন, বছরে যে 12টি অমাবস্যা তিথি রয়েছে তার মধ্যে অন্যতম হল এই কৌশিকী বা কৌশী অমাবস্যা। আর এই তিথি এতটাই জোরালো যে আপনি আপনার মনস্কামনার সকল প্রকার ক্রিয়াকলাপ আপনি এতে করতে পারবেন। তাই বাড়িতে প্রায় প্রত্যেকেরই মা তারার চিত্র রয়েছে, সঠিকভাবে পুজো করুন। সকলে তারাপীঠে গিয়ে হয়তো পুজো করতে পারবেন না, কিন্তু এই দিন ধূপ ধুনো সহকারে মায়ের আরাধনা করুন সারা রাতব্যাপী এবং মায়ের কাছে আপনি আপনার চাওয়া পাওয়া সবই চেয়ে নিন। সব কিছুর জন্য আপনি পজিটিভ ফল পাবেন, কোনো কিছুতেই নেগেটিভ ফল পাবেন না। কৌশিকী অমাবস্যার রাত্রে এমন একটি পরিস্থিতি তৈরি হয় যখন স্বর্গ এবং মর্তের দ্বার খুলে যায়। সেক্ষেত্রে আপনি যদি এই সময় নেগেটিভ কিছু চান সেক্ষেত্রে নেগেটিভ ফল পাবেন এবং পজিটিভ যদি কিছু চান বা আপনার জীবনের উন্নতির কিছু চান সেই ফলই পাবেন। তাই বুঝতে পারছেন কৌশিকী অমাবস্যাটি কতটা গুরুত্বপূর্ণ অমাবস্যা। তাই অতি অবশ্যই সকলে মিলে কৌশিকী অমাবস্যা তিথি পালন করুন এবং মা কৌশিকী অবশ্যই পুজো করুন। এই দিন তারাপীঠ মহাশ্মশানে পুজো অনুষ্ঠিত হয় এবং সাধক বামাখ্যাপা এই দিনই মাকে দর্শন পেয়েছিলেন। তাই এই দিনটি প্রত্যেকটা ভক্তের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা বাড়িতে ফুল, ফল, ধূপ, ধুনো, প্রদীপ সহযোগে সঠিকভাবে পুজো অর্চনা করুন। সময় বেশি লাগবে না, খুব সহজেই সুফল পেয়ে যাবেন। তাই আপনাদের কাছে একান্তই অনুরোধ রইল, আপনারা অবশ্যই সঠিকভাবে পুজো অর্চনা করুন, সুফল নিশ্চিত রূপে লাভ করবেন। প্রিয় বন্ধুরা, যারা এই ভিডিওটিকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানালাম। আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে কৌশিকী অমাবস্যার তাৎপর্য জানিয়ে দিলাম। তাই যদি মনে হয় ভিডিওটি দেখে আপনি উপকৃত হলেন, ভিডিওটি আপনারা আপনাদের প্রিয়জন বন্ধু গ্রুপে শেয়ার করে দিতে একদম ভুলবেন না। বিদায় নিচ্ছি এবেলায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রত্যেকটি মানুষকে ভালো রাখুন। নমস্কার। জয় মা তারা, জয় মা তারা, জয় জয় মা তারা।